Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ জেনারেল যে পিক করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাববেন, পার্সনের নাম ভাববেন বা তার ছবিটাও ভাবতে পারেন। প্রথমে দেখে নেব আপনার কারেন্ট এনার্জি, আপনি কোন অবস্থায় আছেন, আপনার অ্যাট প্রেজেন্ট কি মনে চলছে সেটা, সেই ভাইবসটা দেখে নেওয়ার চেষ্টা করব। ইষ্টদেবতার নাম স্মরণ করুন, ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যিনি দেখছেন তার current energy, next action, future কি হতে পারে। Comparison, completion, patience, inner voice, moment to moment, aloneness, morality, suppression, bottom of the deck, sharing. মনের মধ্যে অনেক কথা চাপা দিয়ে রেখেছেন যেগুলো বের করতে পারছেন না বলে আপনার মনের মধ্যে খুব অস্থির ভাব। বৃষভ রাশি, কন্যা রাশি, মকর রাশি, মেষ রাশি, ধনু, সিংহ, কুম্ভ, এই রাশিগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থডেট হতে পারে five, twenty one, twelve, thirty three, twenty three, fourteen, twenty five, sixteen, seven, two, twenty, eleven, nine, eighteen, twenty seven, ten, twenty eight, nineteen, one. Vice versa হতে পারে, এটা আপনার পার্টনারের হতে পারে, কিংবা এই ডেটগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট। আপনার সমস্যা হচ্ছে এটা, যেটা প্রধান এখানে দেখা যাচ্ছে, দেখুন আপনারা এগ্রি করেন কি না, যে আপনি খুব অনিশ্চয়তায় ভোগেন, মানে আপনি প্রত্যেকটা কাজ খুব পারফেক্ট ওয়েতে করতে চান, আপনার মধ্যে নলেজ প্রচুর আছে এবং সেই জন্যে আপনি প্রত্যেকটা কাজ মানে একশো একশো শতাংশ করে করতে চান। সেটা আপনার পার্সোনাল লাইফ বলুন বা যে কোনো ছোটোখাটো কাজ, যদি আপনি রান্নাও করেন সেখানেও দেখা যাচ্ছে খুব পারফেক্ট ওয়েতে আপনি করতে চান, কিন্তু তার মনে, তার সাথে আপনার মনের মধ্যে এই অনিশ্চয়তা থাকে যে এটা ঠিক হয়েছে তো, মানে এই ধরনের একটা ব্যাপার এখানে ভাইবস কিন্তু এসছে। কম্প্যারিজন, মানে আপনার কাউকে না কাউকে নিজের মনের প্রতিদ্বন্দ্বী ভেবেই নেন, সেটা ফ্যামিলিতে হতে পারে, জবের ক্ষেত্রে হতে পারে, এমনকি আপনার পার্সোনাল রিলেশনশিপও ঠিক এই কারণে এফেক্ট হচ্ছে। কাউকে না কাউকে আপনি নিজের মনের প্রতিদ্বন্দ্বিতায় মানে ফেলে দিচ্ছেন এবং আপনার মনে হচ্ছে যে আপনার সাথে চিট হচ্ছে, আপনি যেন সেইভাবে সব কিছু করতে পারছেন না নিজের জীবনে, যে আপনি যে পারফেক্ট, মানে এটা একটা খুঁতখুঁতে একটা বলা যেতে পারে, কারো কারো ক্ষেত্রে হতে পারে, সকলের ক্ষেত্রে আমি বলবো না। কালেকটিভ এনার্জিসে আমার ভিউয়ার্স কারা এত বেশি পারফেকশনিস্ট এবং একটু খুঁতখুঁতে ব্যায়ামও আছে আপনার, মানে প্রত্যেকটা কাজ টিপটপ করে রাখতে, মানে আপনি পোশাক আশাকও পরেন পুরো আয়রন করে, মানে যখন বেরোবেন বাড়ি থেকে অত্যন্ত সুন্দরভাবে, হয়তো খুব বেশি না, খুব বেশি সাজগোজের ব্যাপারখানে দেখা যাচ্ছে না, কিন্তু যতটুকু করবেন সেটার মধ্যে যেন যথেষ্ট মার্জ মানে মার্জিতভাবে আপনি বেরোচ্ছেন, মানে এই ব্যাপারগুলো আপনার ছোটোখাটো ব্যাপারগুলো খুব এ থাকে। সুগন্ধি ব্যবহার করতে হয়তো বেশি ভালোবাসেন। আপনার মধ্যে ধৈর্য যে নেই তা নয়, এবং আপনি প্ল্যানিংয়ে বিশ্বাসী, প্ল্যান করে কাজ করে চলতে আপনি বিশ্বাসী। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে চটজলদি ডিসিশান নিয়ে না, সেরকম কোনো ব্যাপার দেখা যাচ্ছে না। আপনার মধ্যে যেমন একটা মানে মাদারলি নেচার আছে, কেয়ার করতে আপনি যেমন পারেন, তেমনি স্বাধীন একটা ব্যক্তিত্বও রয়েছে। দান ধ্যান করতেও ভালোবাসেন, পূজা অর্চনা করতেও ভালোবাসেন। দেখা যাচ্ছে যে আপনি হয়তো স্পিরিচুয়াল এবং এটার জন্য আলাদা কোনো এফোর্ট দিতে হয়নি, আপনি মনের থেকেই, আপনি ছোট থেকেই হয়তো অনেক বেশি ভক্তি আরাধনায় বিশ্বাসী। উপবাস ব্রত এগুলো হয়তো আপনি রাখেন, বলার দরকার নেই, নিজের মনেই আপনি এগুলো পালন করেন, শিষ্টাচার আপনি পালন করেন। বাড়িতে হয়তো কোনো নিউবর্ন চাইল্ডের একটা ভাইবস আসছে, কিংবা কেউ হয়তো প্রেগনেন্ট রয়েছে আপনাদের বাড়িতে। আর ম্যারিড কাপলদের ক্ষেত্রে হতে পারে যে আপনাদের একটা দীর্ঘদিনের পরিকল্পনা সফল হতে চলেছে। যারা এখানে হাজব্যান্ড ওয়াইফ আছেন সেক্ষেত্রে বলবো যে আপনাদের একটা পরিকল্পনা সফল হতে চলেছে, যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, হয়তো আপনারা একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, অনেক মানতও হয়তো করেছেন তার জন্যে, এবং আপনাদের সেই স্বপ্নটা পূরণ হওয়ার পথে। কিন্তু কোথাও না কোথাও আপনার মনের মধ্যেই একটা অনিশ্চয়তা যে সবটা ঠিক হয়েছে তো, আর কাউকে না কাউকে নিজের মনে একটা প্রতিদ্বন্দ্বী হিসেবে বানিয়ে, মানে ছায়া মানুষ কাউকে রেখে ছায়াযুদ্ধ করেন, এবং তার ফলে কি হয় বলুন তো, এই যে অ্যালোননেস, তার ফলে কখনো কখনো আপনি এতটাই নেগেটিভ হয়ে যান যে নিজেকে প্রচণ্ডভাবে একা ভাবেন, আপনার চারপাশে যেন কেউ নেই, একটা মনের মধ্যে একটা দম চাপা কষ্ট, একটা শ্বাসকষ্টর মতো হয়ে যায়।
আর সব জায়গাতেই যে নিয়ম নীতি মেনে চলবেন, আপনি চললেই যে সবাই চলবে সেটা তো নয়। আর যখন দেখেন যে নিয়ম নীতি মেনে কেউ চলছে না, সেটা মানে আপনার ডেইলি লাইফেও হয়। আপনি হয়তো মেট্রোতে যাচ্ছেন, বাসে উঠেছেন বা কার ক্যাবে যাচ্ছেন, আপনি সেখানে হয়তো দেখলেন কিছু নিয়ম হয়তো তারা মানলো না, তখনও আপনার একটা কষ্ট হয় যে কেন তারা এগুলো মানছে না, কেন ঠিকভাবে রুল ফলো হচ্ছে না। এই ব্যাপারগুলো হয়, কাদের সাথে এটা ম্যাচ হচ্ছে, কাদের ক্যারেক্টার এরকম। এবং তার ফলে কি হয়, এই যে দেখুন দু দুটো কার্ডের এনার্জি, আপনি পরের এই ব্যাপারগুলোকে নিজের ঘাড়ে নিয়ে নিয়ে আরও বেশি মানে মনে হচ্ছে না সমাজকে শোধরাবার দায়িত্বটা আপনার রয়েছে এবং আপনি এইগুলো যেন সহ্যই করতে পারেন না। চারিদিকে এরকম যদি কিছু হয়, এই অনিয়মের এই ব্যাপারগুলো আপনি সহ্য করতে পারছেন না, কারণ আপনার মধ্যে যতই হোক একটা কুইনের কোয়ালিটি দেখা যাচ্ছে, যে শাসন করতে ভালোবাসি, মানে আপনার নিয়ন্ত্রণে থাকলে আপনি সব কিছু আপনার মতো করে নিয়মানুবর্তিতায় ফেলে সব কিছু করবেন, সেটাই যেন দেখা যাচ্ছে। এটা আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। কারেন্ট এনার্জি বলবো না, এটা আপনার নেচারে দেখা যাচ্ছে। আপনার নেচারটা কাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। দেখুন যাদের মধ্যে এইটা গ্রো হয়েছে যে একটা মনের মধ্যে একটা ছায়া যুদ্ধ আপনারা করেন, কাউকে প্রতিদ্বন্দ্ব মানে প্রতিপক্ষ সাজিয়ে নিয়ে আপনি তার সাথে কম্পিটিশনে নেমে পড়েন, আমি কিন্তু বলবো এখান থেকে বেরিয়ে আসুন। কেউ আপনার প্রতিপক্ষ নয়, আপনি নিজের কাজে নিজের সেরা। কারণ এখানে দেখা যাচ্ছে আপনারা যথেষ্ট পারফেকশনিস্ট, আপনারা নিজেদের কাজে যথেষ্ট দক্ষ, সেটা যে কাজই করুন না কেন আপনারা যথেষ্ট দক্ষ, আপনাদের মধ্যে সেই প্রতিভা রয়েছে। কিন্তু অনেকে কালেকটিভ এনার্জি কেউ কেউ এতটা অনিশ্চয়তায় ভুগছেন, আপনারা নিজের ট্যালেন্টকে সম্মান দিতে পারছেন না, নিজের সেলফ লাভ আপনারা করতে পারছেন না। এটা করতে শিখুন। নিজেকে নিজে কদর না দিলে দুনিয়া কি কদর দেবে? আপনাকে এটা কদরটা নিজেকে দিতে হবে, নিজেকে জানতে হবে, নিজেকে এ করতে হবে। কারণ এই নেগেটিভ এতে আপনারা চলে যাচ্ছেন। আর দুনিয়াকে বদল করবার ক্ষমতা কি সকলের আছে? নিয়ম মেনে সব কিছু কি হয়? তো এই সাপ্রেশনের জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এখানে অনেকে আছে যারা হিলিং নেন, সেশন নেন, কিংবা আপনারা যোগা যোগা করছেন, আপনারা করুন, আপনার মনে শান্তি পাবেন। আপনাদের মনের কথাটা শুনুন নিজের, এবং দান ধ্যানও তো করছেন, সোশ্যাল সার্ভিস যে করছেন না তা নয়। আর সবথেকে বড় কথা, একটু প্রায়োরিটি দিতে শিখুন যে কোনটাকে প্রায়োরিটি দিলে কিভাবে চললে যেতে পারে, মানে এই প্রায়োরিটি সেটটা আপনার একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। এটা তো আপনার নেচার এবং এই ব্যাপারটা যেটা এসছে সেটা আমি বলা বলবার চেষ্টা করলাম। এরপরে যেটা আপনার পার্সোনাল রিলেশনশিপেও কিন্তু এই জন্যেই এফেক্ট হয়েছে। আপনি হয়তো তাকেও পারফেক্ট করার দিকেই মন দিয়েছিলেন এবং সেইখানে সেইটা হয়নি। এক্ষেত্রে হতে পারে আপনি ম্যারিড, সে হয়তো আনম্যারিড, কিংবা সে ম্যারিড হতে পারে, আপনি আনম্যারিড, এই একটা ভাইবস আছে।
আর জেনে শুনে এরকম একটা রিলেশনশিপে জড়িয়ে গেছেন, অনেকে হতে পারে যে এরকমভাবে জড়িয়ে গেছেন আপনার পার্সন ম্যারিড জেনেও, এবং আপনার মনের মধ্যে একটা সেই ভয় রয়েছে যে ভবিষ্যতে এটার কি ভবিষ্যৎ হতে পারে এই সম্পর্কে। দেখা যাক আর কি চলছে। সরো, ভীষণ একটা ডিপ্রেশনের এনার্জি। এমন কি ঘটেছে? আপনি তো যথেষ্ট স্পিরিচুয়াল, সুতরাং নিজের মনের প্রশ্নের উত্তরটা এইভাবে খুঁজুন, মানসিক শান্তি পাবেন। এইভাবে ডিপ্রেস করে রাখলে কি করে হবে? আর যারা স্পিরিচুয়াল এখনো হননি তারা সেই পথে যান, মনের শান্তি খুঁজুন। অনেকে আছে যারা নিজের এনার্জিকে ব্যালেন্স করবার দিকেই নিয়ে যাচ্ছেন, নিজের মধ্যে একটা ব্যালেন্স আপনারা খুঁজে পেয়েছেন, নিজের মধ্যে একটা ইমোশনাল এবং লজিক্যাল ব্যালেন্সটা আপনারা করেছেন। হারমোনি আপনি চান, সেপারেশনে যদি থাকেন কিংবা অল্প কথা যদি হয়, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনি এই ব্যাপারগুলোকে, এই সেপারেশনের এই দূরত্বটাকে আপনি মুছে দিয়ে সেখানে হারমোনি চান। আপনার কারেন্ট এনার্জিতে এটা দেখা যাচ্ছে। বাকিটা পরে দেখব। আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব আমি। এটা কিন্তু আপনার, আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি গেল, আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখবার চেষ্টা করব। ইনোসেন্স, ট্রিপল নাইন ট্রিপল ওয়ানের এনার্জি আছে, success, creativity, let go, postponement, bottom of the deck, clinging to the past. কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশির এনার্জি অনেক বেশি দেখা যাচ্ছে এখানে। এখানে বার্থডেটের মধ্যে five, six, four, nineteen, eight, three এই বার্থডেটগুলো দেখা যাচ্ছে। দেখুন আপনার পার্টনার let go তো করেছে, এখানে দেখাই যাচ্ছে যে আপনাদের মধ্যে এখন একটা সাময়িকভাবে একটা বিচ্ছেদ, একটা সেপারেশনের এনার্জি, কিন্তু উনি এই রিলেশনশিপটাতে সাকসেস চান, ভিক্টরি চান, মানে আপনাকে কমিটমেন্ট দিতে চান। এখানে কমিটমেন্ট ইস্যু তার তরফ থেকে অন্তত আমি দেখতে পাচ্ছি না। এখানে যেটা দেখা যাচ্ছে আপনার এনার্জি থেকে যেটা এসেছিল এখানে, যে ওভার কন্ট্রোলিং নেচার, বা আপনিও তাকে খুব একটা পারফেক্ট মানুষ হিসেবে দেখতে চান, তো এই ব্যাপারটাই হয়তো আপনাদের রিলেশনশিপের প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। মুভ অন করলেও সেটা সাময়িক, উনি আপনাকে মানে ওনার প্রত্যেক দিনের জীবনযাত্রাটা আপনাকে ঘিরেই, ঘুম থেকে উঠছে না আপনার কথা ভেবে, শুতে যাচ্ছে না আপনার কথা ভেবে, বেশ লয়াল দেখা যাচ্ছে এখানে কিন্তু।
অপেক্ষা করছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়তো হতে পারে যে কারো কারো ক্ষেত্রে আপনি আপনার পার্টনারের কাছ থেকে কোনো কোথাও যাওয়ার একটা প্ল্যানিং শুনছেন হয়তো, এবং এই যে let go করেছে তা সেটাতে সে ভালো নেই নিজেকে। দেখুন আপনার ক্ষেত্রে এসছে অ্যালোননেস, ওনার জন্য এসছে সাইলেন্স। দুজনেই এফেক্ট হয়েছেন, দুজনের মনের ওপরেই যথেষ্ট প্রভাব পড়েছে দেখা যাচ্ছে। উনি রিক্রিয়েট করতে চান, মনে প্রাণে চাইছেন যে আপনি যদি তাকে ভুল বোঝেন সেই ভুল বোঝাটা থেকে বেরিয়ে আসুন। কোনো রকম শরীর খারাপ বা ইলনেসের মধ্য দিয়ে উনি যাচ্ছেন, নিজের জীবনটাকে কোথাও না কোথাও বা দুটো দুটো কার্ডে এটাই দেখা যাচ্ছে, ভীষণ মিস করছে আপনাকে, খুব মিস করছে এবং তার জীবনটা যেন আপনার সাথে কাটানোর সময়ের মধ্যেই কোথাও না কোথাও আটকে গেছে। আপনি let go করে চলে গেলেও উনি কিন্তু let go করতে পারেননি, যেটা করেছেন সেটা দেখানো। উনি অপেক্ষা করছেন আপনার জন্যে, মনের মধ্যে একরাশ দুশ্চিন্তা নিয়ে অপেক্ষা করছেন, কারণ খুব পজিটিভ আছে ওনার ভাইবস এখানে। উনি সাকসেস চান, উনি কিন্তু আপনাকে কমিটমেন্ট দিতে চান, আপনাকে নিজের ফ্যামিলি হিসেবেই দেখেন। আর খুব আফসোস করছে যে অন্য সবাই কত হ্যাপি আছে তাদের সম্পর্ক নিয়ে, উনি কেন হ্যাপি হতে পারছেন না, উনি তো চাইছেন। আর এটা ভেবে ভেবেই কোথাও না কোথাও আরও নিজেকে আইসোলেট করে ফেলে ফেলছেন। সুতরাং ওনার কারেন্ট এনার্জিতে দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু অতীত স্মৃতি রোমন্থনই করে যাচ্ছেন এবং আপনার সাথে রিলেশনশিপে একটা সাকসেস চান। ভীষণ পজিটিভ আছে ওনার এনার্জি, রিক্রিয়েট করতে চান এখানে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব, শ্রীকৃষ্ণের বাণী দেখব যে শ্রীকৃষ্ণ আপনার জন্য কি মেসেজ দিতে চাইছেন। ইকুয়াল গ্র্যাভিটি, গ্রাউন্ডেড হন। যাদের মধ্যে যতটুকু অহংকার আছে, ইগো আছে, সেগুলোকে ঝেড়ে ফেলে, এই দেখুন দুটো কার্ডের মিনিংই এক, সবাই সমান। এই যে আমার ভিউয়ার্সের জন্য এসেছিল যে আপনি মানে সব কিছু নিয়মে কেন চলছে না এটা ভাবছেন হয়তো, এবং ডিভাইন কিন্তু এটাই বলছে যে সবাই আমরা সমান এবং গ্রাউন্ডেড হন। যারা এখনও যাদের মধ্যে ইগোটা অনেক বেশি তারা গ্রাউন্ডেড হন। এখানে অনেকে আছে যারা সোশ্যাল সার্ভিস করছেন, আরও বেশি বেশি করে করুন। পশু পাখিদের নিয়মিত খাওয়ান, এটা আপনাদের জন্য পার্টিকুলার মেসেজ এসছে ডিভাইনের তরফ থেকে। বিশেষ করে গ্রাউন্ডেড হন এবং গ্র্যাটিটিউড শো করুন।
থ্যাঙ্কফুল থাকুন জীবনে, যা পেয়েছেন সেগুলোর জন্য থ্যাঙ্কফুল থাকুন। আর সবাইকে আমরা সব কিছু নিজের মনের মতো করে বদল করতে পারি না, কিছুটা তো নিজেদেরকেও অ্যাডজাস্ট করতে হয়। এই যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কার্ডটা আপনার পার্টনার ক্ষেত্রে এসছে, উনি কি বলছেন এখানে যেটা এসছে এখানে থার্ড পার্টি সিচুয়েশন, কিন্তু এখানে আপনারই নেগেটিভিটিটা বেশি দেখা যাচ্ছে যে আপনি নিজের মতো করে তাকে গড়ে মানে গড়ে তুলতে চাইছেন পারফেক্ট, আপনি নিজেও পারফেকশনিস্ট হতে চাইছেন এবং যার জন্য আপনার মধ্যেও একটা নেগেটিভিটি গ্রো হয়েছে। উনিও সেটাই বলছে যে অ্যাডজাস্ট করেই তো সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে হয়। আর উনি কিন্তু ওনার মনের মধ্যে খুব পজিটিভ ফিলিংস আপনাকে নিয়ে, আপনাকে নিয়েই ফ্যামিলি ওরা স্বপ্ন দেখেন। আর সেই জন্যই ডিভাইন বলছে গ্রাউন্ডেড হন, গ্র্যাটিটিউড শো করুন, থ্যাঙ্কফুল থাকুন। খুব সুন্দর আছে মেসেজ ডিভাইনের তরফ থেকে, পজিটিভিটি অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।